পুলিশের একের পর এক দুর্নীতি কিন্তু এখন উন্মোচন হওয়া শুরু হয়েছে। বেনজিরের পরে এখন আবার দেখা যাচ্ছে যে এই ডিএমপির যে সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া, তার দুর্নীতির চিত্র কিন্তু Nagorik TV উন্মোচন করলো। তো এক্ষেত্রে একটা কথা অবশ্যই না বললেই নয়, সেটা হচ্ছে যে এই যে তাদের যে বিস্তারিত দুর্নীতির যে তথ্যগুলো নানা সোর্সের মাধ্যমে আমরা পাওয়া শুরু করলাম এবং আমরা একটা যে প্যাটার্ন দেখতে পাচ্ছি যে এ ধরনের তথ্য কিন্তু আমাদের সামনে আরো আসবে ভবিষ্যতে। অর্থাৎ এই সামনের দিনগুলোতে কিন্তু এরকম আরো শীর্ষ দুর্নীতিবাজ পুলিশের কর্মকর্তা যারা বা সরকারের বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় যারা রয়েছেন, তাদের বিরুদ্ধে কিন্তু একটা গোষ্ঠী কিন্তু ইতিমধ্যে যারা গণতন্ত্রের পক্ষে, মানবাধিকারের পক্ষে, তারা কিন্তু কাজ করছে। যেটা আমরা এই যে তথ্যগুলো আমাদের কাছে আসছে সেগুলো পর্যালোচনা করে আমরা এটাই বুঝতে পারছি যে এত বিস্তারিত তথ্য আসলে এটা অর্গানাইজড ওয়েতে কালেক্ট না করলে কিন্তু আসলে সম্ভব না। তো আমি এটা দুয়ে দুয়ে চার মেলাবার মতো করে আমি মেলাবার চেষ্টা করলাম যে আপনি দেখলেন যে ডোনাল্ড লু তিনি যেভাবে বললেন আজিজের স্যাংশনের পরে যে এ ধরনের ভবিষ্যতেও যারা এরকম দুর্নীতিবাজ লোক রয়েছেন তাদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের যে একটা অবস্থান বা পদক্ষেপ যেটা রয়েছে সেটা ভবিষ্যতে অব্যাহত থাকবে বলে তিনি কিন্তু পুনর্ব্যক্ত করেছেন। আর এই ঘোষণার পরেই কিন্তু আমরা দেখলাম যে এ ধরনের দুর্নীতিবাজদের দুর্নীতির চিত্র কিন্তু একে একে বের হওয়া শুরু হলো এবং সামনের দিনগুলোতে কিন্তু এটা আরো বের হবে। তো এখন এটার সাথে আমেরিকার ডাইরেক্ট কানেকশন আছে কি না আছে সেটা যেহেতু আমার কাছে কোনো তথ্য প্রমাণ নেই, তাই আমি সেটা বলতে পারবো না। কিন্তু আমরা যারা মাথার মধ্যে আমাদের একটু বুদ্ধি রয়েছে তারা কিন্তু আমরা বুঝতে পারছি যে এর মধ্যে কোনো না কোনো একটা যোগসূত্র থাকলেও থাকতে পারে, মার্কিন একটা প্রভাব থাকলেও থাকতে পারে। এবং সে কারণেই কিন্তু এত অর্গানাইজড ওয়েতে কিন্তু তাদের দুর্নীতির এত বিস্তারিত চিত্র আমাদের হাতে আসছে, ভবিষ্যতে হয়তো আরো আসবে। তো এটা অবশ্যই আমাদের জন্য একটা সুখের বিষয়, আমরা আনন্দিত যে ধরনের দুর্বৃত্তদের মুখোশ উন্মোচিত হচ্ছে, সামনের দিনগুলোতে আরো হবে এবং এরপরে এদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু হবে। এবং আমরা আমেরিকার প্যাটার্ন যতটুকু আমরা জানি যে আমেরিকা যে কোনো একটা দেশে যখন একটা কিছু করতে যায় তার আগে কিন্তু তারা এই কাজগুলোই করে যে ওখানকার বিভিন্ন ধরনের অ্যানোমালিজ বা এই যে করাপশন, তারপরে মানবাধিকার লঙ্ঘন, এগুলোর চিত্রগুলো কিন্তু নেইকেডলি তারা উন্মোচন করে দেয় এবং তারপরেই কিন্তু তারা তাদের কার্যক্রম চালাতে সুবিধা হয়। তো বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু আমি ওরকম ব্যবস্থা এটা দেখতে পাচ্ছি যে এখানে একের পর এক যে দুর্নীতির যে চিত্রগুলো ফাঁস হচ্ছে এবং সরকারের যে একটা অবস্থা নড়বড়ে হয়ে গেছে ইতিমধ্যে, এটাকে কেন্দ্র করেই কিন্তু আগামীতে দেশের একটা সরকার পরিবর্তনের ব্যবস্থা হলেও হতে পারে বলে অনেকে আশাবাদী হচ্ছে। তো এই যে আসাদুজ্জামান মিয়ার মতো এইসব মিয়াদের যে দুর্নীতি উন্মোচন হওয়া শুরু হলো, এই যে একটা নতুন ট্রেন্ড শুরু হলো, এই ট্রেন্ডটাকে আপনি কিভাবে দেখছেন?
এই যে পুলিশের দুর্নীতি নিয়ে তো আমার মনে হচ্ছে আপনি সবচেয়ে বেশি আপনার এই চোরদের আপনার টাকা পয়সা নিয়ে তাদের দুর্নীতি নিয়ে, তাদের কুকর্ম নিয়ে সবচেয়ে বেশি সোচ্চার আপনি, এবং আপনি আপনার টিমের মাধ্যমে এগুলা বের করতেছেন এবং এটা আমাদের মানুষ আপনার জানতে পারছে এবং পরবর্তীতে আপনার এগুলো নিয়ে অনেকে এগুলা আপনার প্রচার করতেছে। আপনি তো এই জন্য শুধু ধন্যবাদ না, আপনাকে আমরা অনুরোধ করব আপনি এটা কন্টিনিউ করে যাবেন। আপনি বেনজিরের করছেন, তারপরে এই আসাদুজ্জামান মিয়ার করছেন, আপনি অনেকের করছেন, এগুলা নিউমারাস, মোর দেন ডজন আপনি এগুলো করে যাচ্ছেন এবং আপনার মাধ্যমে আমরা জানতে পারতেছি। এই যে আপনি যে বললেন এই যে আসাদুজ্জামান, দেখেন তাকেও কিন্তু আমার জানা মতে 2017 বা 2019-এ তাকেও কিন্তু প্রেসিডেন্সিয়াল মেডেল দেওয়া হয়েছে এবং যত পুলিশের যত রকমের মেডেল, পুলিশের যত রকমের রিওয়ার্ড, সবগুলা এই চোরগুলাকে, এই যে ক্লিপ্টোক্রেসির যে তারা এক একটা পার্ট, আমি দেখলাম এই আপনার ইয়ের মাধ্যমে দেখলাম তার ঢাকা শহরের নারায়ণগঞ্জে এই যে আপনার বিভিন্ন এলাকায় তার যে জমি, নিকুঞ্জুতে জমি, তারপরে আপনার এই যে উত্তরাতে জমি, গুলশানে জমি, সিদ্ধেশ্বরীতে জমি, তারপরে তার বিল্ডিং, তার অ্যাপার্টমেন্ট, তার স্ত্রীর নামে, তার মেয়ের নামে, তার শালার নামে, তারপরে কি মৌমিতা পরিবহন, এই যে পরিবহনে তার কি সৎ শ্যালক না জানি কি, মানে there are lot of, মানে কিচ্ছা কাহিনীর মতো আর কি। মানে এখানে আপনি কোথায় যাবেন আপনি বাংলাদেশের, আমরা অবশ্য জানতাম যে ঢাকা শহরে নাকি কত গাড়ি চলে, তার নাকি মোর দেন 80% মালিক হচ্ছে পুলিশরা, মানে অবৈধ টাকা এখানে ঢুকায়। ফলে এই যে পরিবহন ব্যবস্থাটা, আমাদের যে ঢাকা শহরের যে পরিবহন ব্যবস্থার যে 100টা কোম্পানি কেন আছে, সারা দুনিয়াতে একটা কোম্পানি বা দুইটা কোম্পানি চালায়, এখানে কয়েকজন মেয়র এগুলো চেষ্টা করেও পারে নাই। কেন? এখানে বেশিরভাগ মালিক হচ্ছে either police or military, so far I know. এবং এগুলা হচ্ছে বিভিন্ন নামে তারা চালায়, এই যে অবৈধ টাকার, তারপরে যে লঞ্চ, তারপরে যে বরিশাল রুটে, পটুয়াখালী রুটে বা চাঁদপুর রুটে বা আপনার এই হাতিয়া, সন্দ্বীপ, এখানে নাকি এক একটা মানে ধরেন 2, 4, 5 কোটি 10 কোটি টাকা দিয়ে একটা লঞ্চ বানায়, শিপ বানায়, এগুলো নাকি এরাই মালিক বেশিরভাগ ক্ষেত্রে। তো এই যে আমাদের দুর্নীতির মানে শেষটা কি, এখানে ঘটনাটা হচ্ছে এরকম, তুমি বিএনপিকে, বিরোধী দলকে মারো, কাটো, গুম করো, খুন করো, মিটিং পণ্ড করে দাও, ওই যে আপনার জাজদেরকে বলতেছে তুমি শাস্তি দিয়ে দাও, আমার ক্ষমতা ঠিক রাখো, তোমরা যা ইচ্ছা তা করো। এখন আপনাদের হিসাব মতে 243 কোটি না 47 কোটি টাকা তার সম্পদ পাইছেন। আমি তো মনে করি এগুলা পিনাট, কারণ নিশ্চিতভাবে আপনি ধরে রাখেন স্যাংশন পাক আর না পাক, তারা কিন্তু টাকা বিদেশে পাচার করছে মেজর পোর্শন, এটা কোনো সন্দেহ নেই। সেটা বিভিন্ন দেশে, এটা খোঁজ করলে হয়তো আপনি পাবেন। এখন এই মিয়া, মানে নামটাও দিছে আবার মিয়া, এই যে মিয়া সাহেব, মানে তার যে দম্ভ, আপনি বললেন যে ওই যে পত্রিকায়ও আজকাল খুব বেশি লিখে না, আবার লিখছে যে মানব জমিটা আবার সরাইও ফেলছে খুব সম্ভবত। মানে
শুধু সরানাকে এখানে দর্শকদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে এখানে কত ন্যাক্কারজনক একটা কাজ ঘটলো আসলে। ব্যাপারটা হচ্ছে যে এই তথ্যটা সবার আগে জুলকারনাইন সায়ের সামি, তার কাছে কিন্তু এই তথ্যগুলো পৌঁছায়।
আচ্ছা।
বিভিন্ন সোর্সের মাধ্যমে তার কাছে এই আসাদুজ্জামান মিয়ার সম্পদের তথ্যগুলো পৌঁছায় এবং তার কাছে পৌঁছার ১২ ঘন্টা পরেই আবার সেই একই তথ্য আমার কাছে আসে। তো এই তথ্যগুলো অ্যাকচুয়ালি দুইজন লোকের কাছেই এই সোর্স ডেলিভার করেছে, অর্থাৎ জুলকারনাইন সায়ের সামির কাছে এবং আমার কাছে, এবং আমাদেরকে দিয়ে এটা প্রচারের একটা ব্যবস্থা হচ্ছিল। তো জুলকারনাইন সায়ের সামি যেটা করেছেন যে তিনি একটা সুন্দর মতো আর্টিকেল করে তিনি মতিউর রহমান চৌধুরী মানবজমিনের সম্পাদক তাকে বলেছেন যে আমি দিতে পারি, কিন্তু শর্ত হচ্ছে আপনারা আমার নাম দিয়ে এটা প্রচার করবেন। মতিউর রহমান চৌধুরী তাকে ওভাবেই প্রমিস করেছিলেন যে তিনি এভাবে প্রচার করবেন। তো ইন the mean time আমার যে ভিডিও স্টোরিটা যেটা আমি নাগরিক টিভিতে প্রচার করেছি, ওটা কিন্তু একদিনের মধ্যে আমি তৈরি করে ফেলেছিলাম। কিন্তু যেহেতু জুলকারনাইন সায়ের সামি আমার থেকে কয়েক ঘন্টা আগে এই তথ্যগুলো পান, তো অ্যাজ এ মানে এথিক্যাল জার্নালিজম হিসেবে আমি মনে করেছি যে এটা তারটাই আগে প্রচার হওয়া উচিত, আমারটা তার পরে যাবে, যেহেতু তারপরে আমি তথ্যগুলো পেয়েছি। তা আমি জুলকারনাইন সায়ের সামিকে বলেছি ঠিক আছে, মানব জমিনে আপনারটা আগে প্রচার হোক, তারপরে আমি আমার ভিডিওটা ছাড়বো। কারণ আমার ভিডিও কিন্তু ওই বুধবারেই কিন্তু রেডি হয়ে বসেছিল। আমার ভিডিওটা বুধবারে আমি রেডি করে রেখেছিলাম, আর মানব জমিনের রিপোর্টটা কিন্তু এসেছে রবিবার। তা আমি কিন্তু এই যে 4টা দিন যে রিপোর্টটা রেখে দিলাম, আমি রেখে দিলাম কিন্তু একটাই কারণে, যে জুলকারনাইন সায়ের সামিরটা আগে প্রচার হবে, তারপরে আমি আমার ভিডিওটা রিলিজ করব। কিন্তু আমি অবাক হয়ে গেলাম, জুলকারনাইন সায়ের সামি অবাক হয়ে গেল, এবং মানব জমিন রিপোর্টটা ছাপালো ঠিকই, কিন্তু জুলকারনাইন সামির নাম না দিয়ে তারা তাদের নিজস্ব এক প্রতিবেদকের নামে এটা ছাপালো। এই হলো একটা প্রথম ক্রাইম যেটা মতিউর রহমান চৌধুরী করলেন। দ্বিতীয় ক্রাইম যেটা তিনি করলেন সেটা হচ্ছে যে তিনি ছাপাবার পরে ওই আসাদুজ্জামান মিয়া, যিনি বর্তমানে এখন আমেরিকায় আছেন, তার সাথে আরো দুই সাংবাদিক নামধারী দুর্বৃত্ত নঈম নিজাম এবং মোজাম্মেল বাবু, তারা যোগাযোগ করে। তখন মোজাম্মেল বাবু এবং নঈম নিজাম আসাদুজ্জামান মিয়াকে বলে যে আপনি মোটা অঙ্কের টাকা দেন, টাকা দিলে আমি মানব জমিনকে ম্যানেজ করতে পারবো। তো পরবর্তীতে আসাদুজ্জামান মিয়া বললেন যে আপনি ম্যানেজ করেন। তো তিনি ঠিকই ম্যানেজ করে ফেললেন মানব জমিনকে বা মতিউর রহমান চৌধুরীকে, এবং এই ম্যানেজের ফলটা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আপনি ওই লিঙ্কে গিয়ে ক্লিক করলে দেখবেন ওই লেখাটি কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। অর্থাৎ মানব জমিন কিন্তু তাদের এই প্রতিবেদনটি প্রত্যাহার করে ফেলেছে ইতিমধ্যেই। তো এখন কত টাকার বিনিময়ে মতিউর রহমান এটা বিক্রি হলেন, এটা আমাদের প্রশ্ন। কিন্তু এখানে যে টাকা পয়সার একটা লেনদেন হয়েছে এতে কোনো সন্দেহ নেই। আর যদি লেনদেন না হয়ে থাকে তাহলে তিনি কেন এই প্রতিবেদনটি প্রত্যাহার করলেন, এটার কোনো ব্যাখ্যা কিন্তু তিনি এখনো দিতে পারেননি। এটা হচ্ছে মতিউর রহমান চৌধুরীর একটা ক্রাইম। তো এই মতি একটা ক্রাইম করতে না করতে আরেক মতি, আরেক কুখ্যাত মতি, প্রথম আলোর মতি, এই মতি কিন্তু আরেকটা কাজ করলো। এবং যেটা আপনারা দর্শকরা হয়তো এখন খেয়াল করছেন যে এই প্রথম আলোর মতি, অর্থাৎ প্রথম আলোর মতিউর রহমান, সে যে কাজটা করলো আর কি, সে করলো কি, এই প্রতিবেদনটা হওয়ার সাথে সাথেই তাকে আবার এই নঈম নিজাম আর মোজাম্মেল বাবু, মানে যারা হচ্ছে আসাদুজ্জামান মিয়ার পিআর হিসেবে কাজ করছে, তার পিআর হিসেবে তারা এই প্রথম আলোর মতিকে ধরলো যে তুমি একটা পজিটিভ নিউজ আসাদুজ্জামান মিয়ার পক্ষে করতে হবে। তখন এই কুখ্যাত প্রথম আলোর মতি তার আরেক প্রতিবেদককে দিয়ে আসাদুজ্জামান মিয়ার একটা ১ ঘন্টা সাক্ষাৎকার নিল, যে সাক্ষাৎকারটা আসাদুজ্জামান মিয়া আমেরিকায় বসে হোয়াটসঅ্যাপে কনভারসেশনের মাধ্যমে তাকে দিল। এবং ওই প্রথম আলোর যে রিপোর্টার, তার নামও আবার আসাদুজ্জামান, ওই রিপোর্টার অবিকল আসাদুজ্জামান মিয়ার সাক্ষাৎকারটা ছাপালো। এবং এটাকে আমি একটা সাক্ষাৎকার বলবো না, এটাকে আমি বলবো একটা সাফাই। অর্থাৎ আসাদুজ্জামান মিয়ার একটা সাফাই ছাপালো প্রথম আলো, যেখানে আসাদুজ্জামান মিয়া বলল যে তার ছেলে অনেক বড় চাকরি করে, তার মেয়ে ডাক্তার, তার মেয়ের হাজবেন্ড ডাক্তার, তার ওয়াইফের বুটিকের দোকান আছে, অতএব এ ধরনের একটা মানে এ ধরনের এত এত জমি তারা যে কিনেছে এগুলো সব বৈধভাবে কিনেছে, অর্থাৎ এই যা যা দাবি করা হয়েছিল প্রতিবেদনগুলোতে এগুলো মিথ্যা। অর্থাৎ তিনি এটাকে ডিবাঙ্ক করে দিলেন। আর তাকে এই ডিবাঙ্ক করে দেওয়ার ক্ষেত্রটা প্রস্তুত করে দিল কিন্তু এই কুখ্যাত মতিউর রহমান চৌধুরী আর প্রথম আলোর মতি। অর্থাৎ আমি মনে করি আমাদের জাতির জন্য একটা দুর্ভাগ্য যে আমাদের দুইটা মতি আছে সাংবাদিক নামে, একটা প্রথম আলোর মতি আর একটা হচ্ছে মানব জমিনের মতি, আর দুইটাই হচ্ছে কুলাঙ্গার। একটা হচ্ছে কি আপনার এই দরবেশ খ্যাত সালমান এফ রহমানের আত্মীয় মতিউর রহমান চৌধুরী, সালমান এফ রহমানের টাকা এসে তার মানব জমিন পত্রিকাটাকে ছাপায়, সালমান এফ রহমানের টাকা এসে এই মানব জমিন নামের একটা তথাকথিত গণতন্ত্রের পক্ষের পত্রিকা চালাচ্ছে। অথচ এখানে গণতন্ত্রের পক্ষে কথা বলাই ঠিকই, কিন্তু মানব জমিন পত্রিকাটা আমি চ্যালেঞ্জ দিলাম আমার দর্শকদেরকে, একটু চেক করে দেখেন যে আজ পর্যন্ত জীবনে দরবেশ বা সালমান এফ রহমানের বিরুদ্ধে একটা টু শব্দ মানব জমিন করেছে কিনা, করে নাই। তো এখন আপনারা যদি মনে করেন যে এ আমাদের গণতন্ত্রের পক্ষের লোক মতিউর রহমান চৌধুরী, এ কারণেই কিন্তু আজকে ১৫ বছর ধরে ফ্যাসিবাদ কায়েম আছে এই দেশে, যে আমরা আসলে গণতন্ত্রের বাসটাকে মারতেছে বা কারা মারতেছে এটা আমরা বুঝতে পারছি না। এবং এই কারণেই কিন্তু আমাদের ক্ষতি হচ্ছে যা আবার, যে আমরা মতিউর রহমান চৌধুরী বা মানব জমিনকে মনে করি যে গণতন্ত্রের পক্ষের। তো এই হলো ব্যাপার। আর প্রথম আলোর মতিকে আমি নতুন করে কিছু বলার নেই। প্রথম আলোর মতি যে একটা আন্তর্জাতিক মানের টাউট বা বাটপার, এটা তো আমরা মোটামুটি সকলেই কম বেশি জানি। তো সে ওই বাটপারির অংশ হিসেবেই সে যেটা করলো যে সে আসাদুজ্জামান চৌধুরী, আসাদুজ্জামান মিয়ার মতো এরকম একটা দুর্নীতিবাজ একটা সাবেক পুলিশ কর্মকর্তা, তার একটা অবিকল সাক্ষাৎকার নামের একটা সাফাই প্রথম আলোতে ছাপিয়ে দিল। তো এই হলো ব্যাপার যে এখন আসাদুজ্জামান মিয়ার যা যা প্রকাশিত হলো, আমরা নাগরিক টিভিতে তো ভিডিও ছাড়লাম, কিন্তু মানব জমিন যেটা করলো তারা তাদের রিপোর্টটা প্রত্যাহার করলো। আর এখন আপনারা খেয়াল করলে দেখবেন প্রথম আলোর ধারাবাহিকতায় আরো বাংলাদেশের যে কয়েকটা গণমাধ্যম আছে তারা কিন্তু এখন এই রিপোর্টটাকে এক পেশে ভাবে ছাপাচ্ছে। অর্থাৎ আসাদুজ্জামান মিয়া কি বললেন তার বয়ানটাকেই এখন তারা ছাপাচ্ছে। তো এটা তো আসলে কোনো নিউজ না, এটা হচ্ছে জাস্ট আসাদুজ্জামান মিয়া তিনি নিজেকে যে আত্মপক্ষ সমর্থন করে তিনি যে একটা বক্তব্য দিয়েছেন ওটাকেই এখন তারা হাইলাইট করছে। অর্থাৎ এটাকেই বলা হয় যে মিডিয়ার দ্বারা কিভাবে মানুষের ব্রেন ওয়াশ করা হচ্ছে বা আসাদুজ্জামান মিয়াকে যে একটা ভালো মানুষ হিসেবে জাহির করার চেষ্টা করা হচ্ছে, এটাই এখন হচ্ছে। তো এটা অত্যন্ত লজ্জাজনক একটা বিষয়। এবং আমি আমাদের যারা সাধারণ দর্শক রয়েছে তাদেরকে বলবো যে আপনাদেরকে কিন্তু এই বিষয়গুলো একটু ভালো করে খেয়াল করতে হবে, যেখানে কে কোন কারণে কার পারপোজ কিভাবে সার্ভ করছে এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে বুঝতে হবে। যদি আমরা বুঝতে না পারি তাহলে কিন্তু এই যে ধোকার জালে আমরা পড়ে যাচ্ছি বারে বার, 2014-তে, 2018-তে, 2024-এ, এগুলো ঘটতেই থাকবে। কারণ কি, আমরা বাটপার চিনতে ভুল করছি বারে বার, যে কে ভালো, কে মন্দ, কে বাটপার, কে গণতন্ত্রের পক্ষে, কে গণতন্ত্রের বিপক্ষে, এগুলো আমাদের বুঝতে হবে। মানব জমিনে গণতন্ত্রের পক্ষে অনেক ভালো ভালো কাজ করছে, এজন্য যদি মনে করি যে মানব জমিন ট্রু সেন্সে গণতন্ত্রের পক্ষে, তাহলে আমরা ভুল করব। যেই মতিউর রহমান চৌধুরী আসাদুজ্জামান মিয়ার মতো একটা কুখ্যাত ব্যক্তির বিরুদ্ধে প্রতিবেদন জুলকারনাইন সামির নামটা না দিয়ে নিজের প্রতিবেদকের নামে দিলেন, তারপরে ওই জিনিসটি তিনি আবার প্রত্যাহারও করে নিলেন, ওই মতিউর রহমান চৌধুরীকে আর যাই হোক আমি অন্তত বিশ্বাস করতে পারার কোনো কারণ আছে বলে মনে করি না। আর প্রথম আলোর মতিকে নিয়ে নতুন করে কিছু বলার নেই। প্রথম আলোর মতি একটা আগাগোড়াই টাউট, এবং সে টাউটের মতোই তার একটা বক্তব্য সে ছাপালো তার পত্রিকাতে প্রথম আলোতে আসাদুজ্জামান মিয়ার। তো এই হচ্ছে ঘটনাগুলো যেটা আমি একটু আপনাকে ব্যাখ্যা করলাম। এরপর যদি এর সাথে আপনার কিছু যোগ করার থাকে।
না, আপনি খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলেন। এই যে প্রথম আলোর মতি হচ্ছে আপনার, আপনি তো টাউট বললেন, আমি বলবো বাঙ্গু প্রগতিশীল। এরা হচ্ছে ওই যে আমরা 47 সালে যে ভাগ করে বাংলা পাকিস্তান কেন ভাগ হয়েছিল, কেন পূর্ব পাকিস্তান হয়েছিল, এটার প্রধান কারণ যারা ওই যে শ্যামাপ্রসাদ মুখার্জির বংশধর হচ্ছে মতি, এই গোপালী, এরা সব একই সূত্রে গাঁথা। ফলে তারা কোনোদিন এই দেশের মানুষের আসল পালস বুঝবে না। ওরা ভিতরে ভিতরে এই আওয়ামী লীগকে সাপোর্ট করবে এবং তাদের বশংবদ এইসব পুলিশদেরকে সাপোর্ট করবে। আর মতি ওই মানব জমিন এটা ছাপায়া অন্য নামে ছাপায়, আবার এটা পরে এটা কাইটা দেওয়া, এটা হচ্ছে আরেকটা মানে আপনি হিপোক্রেসি। এসব হিপোক্রেটদেরকে আমাদেরকে চিনতে হবে। তবে এরা যতই লুকাক আর যতই আপনার সাফাই গাও, যেমন আপনি যেটা বললেন এই যে জুলকারনাইন সাহেব দি প্রিন্ট পত্রিকায় এবং আপনি যেটা প্রতিবেদন, সেখান থেকে আমি যদি একটু ইয়ে করি, এই যে আসাদুজ্জামান মিয়ার স্ত্রী আফরোজা জামান এবং তার তিন সন্তান আসিফ সাদাত, আয়েশা সিদ্দিকা এবং আসিফ মাহদিন, এদের নামে যে সম্পত্তির লিস্ট আপনারা দিলেন আপনি এবং জুলকারনাইন সাহেব, এগুলা তো এখন আর লুকানোর বা সাফাই গিয়ে মাপ, documented, every document is ready. এই যে 100 একর জমি আপনার উত্তরায়, আপনার ট্রিপ্লেক্স বাড়ি, তারপরে আপনার উপহার হিসেবে আসাদুজ্জামান তার বোনকে 332 ডেসিমেল জায়গা, তারপরে আপনার মানে প্রতিদিন তারিখ কোথায় রেজিস্ট্রি হয়েছে, ধানমন্ডি 12A এবং 13A বাড়িতে কত B2/2/5 ফ্ল্যাটের মালিকানার কাগজপত্র, মানে এখানে তো এটা পড়ে শেষ করা যাবে না। এখানে এগুলো পড়তে গেলে তো এই যে এরা যতই সাফাই গাক অথবা যতই লুকাক, এখানে তো এগুলো লুকানোর কিছু নাই। এখানে at the end of the day আমরা কি দেখতেছি? আমরা দেখতেছি ক্লিপ্টোক্রেসি এখানে এমন ভাবে জাঁকিয়ে বসছে। এখন ধরেন ও কিন্তু আবার ১৯ সালে রিটায়ার করছে। ১৯ সালে রিটায়ার করার পরে কিন্তু তারা একটা পদ দিছে গোপালী। সে পদটা হচ্ছে ক্যাবিনেট ডিভিশনের জাতীয় নিরাপত্তা সেলের প্রধান। সে ২০১৯ থেকে ৩ বছর ২০২২ সাল পর্যন্ত কিন্তু ওইটা কিন্তু পুলিশ মহাপরিদর্শক পদমর্যাদা, বেতন টেতন ফেসিলিটি টেসিলিটি ওরকম। ওইটার সে প্রধান নির্বাহী হিসেবে আপনি ২০২২ সাল পর্যন্ত কাজ করছে। অর্থাৎ চোরদেরকে যতটুকু পারে।
তার মানে আপনি দেখেন যে অলমোস্ট প্রায় এক যুগ এমন পদে তাকে বসিয়ে রেখেছে যেটা বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। আমরা জানি ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার পদে যখন কাউকে বসানো হয় সেটা সর্বোচ্চ ১ থেকে ১.৫ বছর, খুব বেশি হলে ২ বছর। ২ বছরের বেশি কিন্তু কাউকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার হিসেবে রাখা হয় না। এই ব্যক্তি হচ্ছে একমাত্র ব্যক্তি যাকে ৫ বছর এই পদে বসিয়ে রাখা হয়েছে এবং ৫ বছর পরে যখন তিনি অবসরে গেলেন, তারপর তাকে আবার জাতীয় নিরাপত্তা সেলের প্রধান করা হলো একটা সচিবের মর্যাদা দিয়ে, এবং ওখানেও তিনি কত বছর থাকলেন।
হ্যাঁ,
তার মানে আপনি দেখুন, এটা নজিরবিহীন। আমরা যে এত বেনজির বেনজির বলে এত কিছু করছি, বেনজির কয় বছরই বা আইজিপি ছিল।
হ্যাঁ,
এই লোক তো আইজিপির চেয়েও পাওয়ারফুল পদে বসে থেকে এতটা বছর সে পার করলো। একদিকে ৫ বছর ডিএমপি কমিশনার ছিল, আবার জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেল, সেখানে সে ৩ বছর ছিল। তো সব মিলিয়ে আপনি তার ক্যারিয়ারের গ্রাফটা চিন্তা করুন, যে তাকে যে পদগুলোতে শেখ হাসিনা বসিয়েছে, এটা নজিরবিহীন।
হ্যাঁ। না, এগুলো তো বসাবে। কারণ আপনি যখন এই যে ২০২৪ এর নির্বাচনের এই যে এদেরকে তো আপনার ডিসগাইজে বসায়। এরা যখন মানে সিনের বাইরে আমরা কিন্তু অনেকেই জানি না। যেমন আপনি প্রধানমন্ত্রীর কার্যালয়ে আপনি দেখেন, প্রধানমন্ত্রীর কার্যালয়ে আপনি হিসাব করেন, ওখানে দেখবেন প্রধানমন্ত্রী সচিব পদমর্যাদায় ওখানে মিনিমাম আরো ৭ জন বিশেষ সহকারী আছে। তাদের কি কাজ কিন্তু আমরা জানি না, আমরা এগুলো নিয়ে আলোচনাও করি না। হ্যাঁ, আমরা জানি সালমান রহমান, আমরা জানি আপনার এই যে ডক্টর কি বলে আপনার এই যে অর্থনৈতিক উপদেষ্টা যে সাবেক সচিব, আমরা জানি সালমান রহমান, আমরা জানি এই এদেরকে জানি, কিন্তু তারেক সিদ্দিকীকে জানি, এই যে নিরাপত্তা উপদেষ্টা, কিন্তু এর বাইরে মিনিমাম ৭ জন আপনি ওয়েবসাইটে গেলেই দেখবেন, প্রধান পিএমওর কার্যালয়ে গেলেই দেখবেন তার বিশেষ সহকারী। এদের কাজটা কি? এদের কাজ টাকা চোরাকারবারি করে টাকা সরানো, অথবা গুম করে গুমকারীদের সাথে কোঅর্ডিনেট করা। এই যে মনে করেন আসাদুজ্জামান মিয়া যে নিরাপত্তা বিষয়ক সেলের প্রধান সচিব পদমর্যাদায় এই যে ছিল, এটা এখন বেরোচ্ছে, এটা আমরা জানতামও না, এটা কেন কোনো পত্রপত্রিকায় কিন্তু আসেনি। যেরকম আপনার ওই যে ওই আপনার প্রধান বিচারপতি যে তত্ত্বাবধায়ক সরকারের এই যে অবৈধ আইনটাকে ইয়ে করে, যাকে আপনার এখনো পর্যন্ত আপনার আপনার জুডিশিয়ারি কমিশনের যে প্রধান বিচারপতির পদমর্যাদা এখনো পর্যন্ত সে আছে। অর্থাৎ এই যে ক্লেপ্টোক্রেসির যে উইংগুলা, এবং উইংগুলাকে সে কোনো সময় কাটসাট করে না, ওদেরকে চুরি করতে, ওদেরকে ডাকাতি করতে, ওদেরকে বদমাইশি করার জন্য কন্টিনিউয়াস দেওয়া হয়। এগুলো তো এই যে আপনারা এখন যেগুলো বের করতেছেন, আপনারা যেগুলো রিভিল করতেছেন, এগুলো আপনারা কন্টিনিউ করতে থাকবেন, এগুলো রেকর্ড থাক, এবং কোনোদিন না কোনোদিন এদেরকে তো একদিন ধরা হবে, এরা তো কেউ বাঁচতে পারবে না, এবং এদেরকে বিচারের সম্মুখীন করতে হবে। কিন্তু আসল তো হচ্ছে পিছনের যে দুই পিছনে, এক পিছনে হচ্ছে গোপালী, তারপর হচ্ছে ভারত। আমাদেরকে এই মানে আগাছা আপনারা সাফ করতে হবে মাঝে মাঝে, ঠিক আছে, আগাছা বেড়ে গেলে কাটতে হয়, কিন্তু আসল গোড়া কাটতে হবে। আমাদেরকে যে মূল, সেই মূল আমাদেরকে ধরতে হবে। এই যে আসাদুজ্জামান মিয়ার মানে যে বর্তমানে যে অবস্থান, এখানে মনে করেন আমরা যখন সিটিং যারা আছে তাদেরও কিন্তু আপনি অনেকে বের করছেন, কিন্তু দেখেন একটা পত্রিকায় অথবা একটা মিডিয়াতে কোনো কিছু বের হলে এখানে যদি একটা গণতান্ত্রিক সরকার থাকে, ন্যূনতম ভদ্রতা থাকে, ন্যূনতম আইনের প্রতি শ্রদ্ধা থাকে, তাহলে কি করত? তাহলে তারা প্রথমেই করতো কি, ওকে একটা তদন্ত কমিটি করতো যে এটা ইনভেস্টিগেট করো ঘটনাটা সত্য কিনা, যদি সত্য হয় তার বিচার হবে, যদি মিথ্যা হয় আমরা যারা বের করতেছি আমাদের বিচার করো, কোনো অসুবিধা তো নেই। কিন্তু সেটা তো কোনো করবে না, কারণ সব তো চোরের গণতন্ত্র, ডাকাতের গণতন্ত্র, ভারতীয় পাচাটা। এদেরকে আপনারা করতে থাকেন, মানুষ এগুলো অবশ্যই জানতেছে এবং মানুষ এগুলার টুডে অর টুমোরো ব্যবস্থা নিবে। আসাদুজ্জামান মিয়ার মতো এই শয়তানগুলা তো গুম, খুন, আপনার গণতন্ত্র হত্যা, বিচারহীনতার মানে হাসিনার টুলসদের এক একজন আপনার মানে নৃশংস এবং ব্রুটাল মেম্বার। এই মেম্বারদেরকে রিভিল করতে করতে আমরা আসল জায়গায় ইনশাল্লাহ একদিন হাত দিতে পারবো। আপনি এগুলো কন্টিনিউ করেন, আমরা বাংলাদেশের মানুষ এগুলা আপনাদেরকে সাধুবাদ জানাই। আপনারা জীবনের ঝুঁকি নিয়ে, আপনারা অনেক রিস্ক নিয়ে যে কাজগুলো করতেছেন করে যান, আপনাদেরকে সাধুবাদ দিব, ধন্যবাদ দিব। কন্টিনিউ করেন, বিচার একদিন এদেশের মানুষ করবে।